সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি 4 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছ। যে মাছগুলো বিভিন্ন মাছের সাথে চাষ করে আপনারা চাষ করে এই মাছগুলো 5 থেকে 6 মাসে আপনার 3 কেজি থেকে 4 কেজি ওজন হয়। আর এক বছর চাষ করলে সেক্ষেত্রে 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে। আর এ সমস্ত মাছে বেশিরভাগ সময় পুকুরে খেয়ে থাকে শামুক বা ঝিনুক। ছোট ছোট শামুক খায় প্রথম অবস্থায়, তখন যখন একটু বড় হয়ে যায় তখন আপনার ঝিনুক খায়, ঝিনুক ধরতে পারে। আর এরপরে হচ্ছে আপনারা কিন্তু প্রাকৃতিক খাবার দিয়ে ওই মাছটি চাষ করা সম্ভব। যেহেতু আমাদের এই সমস্ত মাছ হচ্ছে প্রায় গ্লাস কাপের মতো দেখতে অবিকল, কিন্তু অরিজিনালি হচ্ছে ব্লাড কাপ মাছ দেখেন। আর মাছগুলো ব্লাড কাপ মাছ থেকে একটু থাকে কালো রঙের, আর গ্লাস কাপ থাকে সাদা। তাই যার সমস্ত মাছ চাষি ভাই ও খামারি ভাইয়েরা রয়েছেন, পুকুরের জন্য ব্লাড কাপ মাছ ক্রয় করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে ব্লাড কাপ মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা এই সমস্ত মাছ সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের এখানে মাছগুলো এসে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলায় আমাদের মেন লোকেশন। যে সমস্ত খামারি ভাইয়েরা পুকুরে চাষ করতে চান, প্রতিটি মাছ প্রতি শতাংশে দিতে পারবেন 2 থেকে 3 পিস বা সর্বোচ্চ 5 পিস, কিন্তু 3 পিস প্রতি শতাংশে পোনা দেওয়া যায়। 3 পিস দিলে দেখা যায় আপনার পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে থাকে। আর যদি পুকুরে বেশি দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মাছ চাষ করা আপনাদের অসম্ভব হয়ে উঠবে। মাছ চাষি ভাইয়েরা, যদি এই সমস্ত ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো এবং সুস্থ থাকবেন। শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। ছেড়ে দিন।